স্যার, আপনি যেহেতু চট্টগ্রাম ১০ আসনের প্রার্থী, ক্ষমতায় যদি আপনি যেতে পারেন, ক্ষমতায় যাওয়ার পর ১০ আসনের জন্য সর্বপ্রথম আপনার কি কাজ হবে?
১০ আসনের সর্বপ্রথম এই ফার্স্ট প্রায়োরিটি দিয়ে যে যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যুব সমাজকে যেভাবে ব্যবহার করছে, মাদক দিয়ে, অস্ত্র দিয়ে, চাঁদাবাজি দিয়ে, এগুলি থেকে মুক্ত করব এবং যুবদের কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং তাদের কারিগরি শিক্ষা দিয়ে যথোপযুক্ত করে, উপযুক্ত করে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং রাস্তাঘাটের যে বেহাল অবস্থা ১০ আসনে, সিটি কর্পোরেশনের সমন্বয় করে অতি দ্রুত এই রাস্তাঘাটগুলোকে ঠিক করার ব্যবস্থা করব।
১০ আসনের জনগণ আপনাকে কেন ভোট দিবে, আপনি কি মনে করছেন?
১০ আসনের জনগণ বিগত ৫৩ বছর ধরে বিভিন্ন দলকে ভোট দিয়ে দেখছে। ১০ আসনের লোকজনের সাথে বিভিন্ন দলের বিভিন্ন প্রার্থীরা বিভিন্ন সময় প্রতারণা করছে। এমনকি ১০ আসনের এমপি সাহেবরা ভিজিএফ কার্ড, গরিব মানুষ ভিজিএফ কার্ডের গমের টাকাও খেয়েছে লুট করে। আমি যদি এমপি হতে পারি ইনশাআল্লাহ, আমি প্রতিশ্রুতবদ্ধ ১০ আসনের জন্য যা বরাদ্দ করে থাকবে, আমি নিজেও দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দিবই না। ঘুষ, সুদ, দুর্নীতিমুক্ত একটি মডেল ১০ আসন করার চেষ্টা করব।
ইসলামিক বিভিন্ন দলগুলোর যে প্রার্থীরা রয়েছেন, ওনারা কিন্তু সরাসরি ঘোষণা দিচ্ছেন যে ওনারা যদি নির্বাচিত হন এবং এমপি হন বা সংসদে ওনারা যাওয়ার পরে ওনারা সরকারি কোনো অর্থ গ্রহণ করবেন না, সুবিধা নেবেন না।
না, আমরাও কোনো সুবিধা, আমার সরকারি যে সুবিধাটা পাবো আমি ১০ আসনের সাধারণ জনগণের মধ্যে, গরিব জনগণের মধ্যে বন্টন করে দেবো।
আলহামদুলিল্লাহ।
না, উনি মূলত প্রশ্ন করছে যে সরকারি যে সুবিধাগুলো, যেমন জামাত ইসলাম প্রার্থীরা বা আমিরে জামাত বলেছেন যে আমরা যদি ক্ষমতায় যাই, যেমন ট্যাক্সবিহীন গাড়ি বা সরকারি যে সুযোগ সুবিধাগুলো আছে, ওইগুলো ওনারা ভোগ করবেন না।
তো সরকারি সুযোগের ভিতর সর্বপ্রথম হচ্ছে গিয়ে আপনি সংসদ সদস্য বা মাসে একটা ভাতা দেওয়া হয়, এইটার কথা বলছি আমি। এবং ট্যাক্স ফ্রি গাড়ি দরকার নেই তো আমার, আমার দুইটা গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আমি ট্যাক্স ফ্রি গাড়ি দিয়ে কী করবো? আমার ট্যাক্স ফ্রি গাড়ি দরকার নেই। আমি ১০ আসনের জনগণকে বলবো, আগামী আসন্ন সামনে নির্বাচনে ইনশাআল্লাহ হাত পাখা মার্কা আপনারা ভোট দিয়ে যদি আমায় জয়যুক্ত করেন, আমি আপনাদের সাথে যে কমিটমেন্ট করতেছি এগুলো অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।